নমস্কার, আজকে ধুর্ভি গোল্ডের লাকি ড্র, যেটা আমাদের 31শে মার্চ পর্যন্ত 2025 যেটা চলছিল, সেটা আজকে রেজাল্ট ডিক্লেয়ার হচ্ছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে একজন কৃষক বন্ধু আছেন, উনি হচ্ছে সেকেন্ড প্রাইজ মোবাইল উনি পেয়েছেন। দাদার সঙ্গে একটু পরিচয় করে নেব। একটু নামটা বলুন আপনার।
আমার নাম মিলন ঘোষ।
মিলন ঘোষ।
হ্যাঁ,
আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আসছেন?
আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি, Kotulpur.
Bankura district, block Kotulpur block. আচ্ছা, আপনি যে ধুর্ভি গোল্ড ব্যবহার করেছেন, সেখানে আপনি যে সেকেন্ড প্রাইজ আপনি পাচ্ছেন, সেখানে আর আনন্দ হচ্ছে তো?
অবশ্যই আনন্দ হচ্ছে, এই প্রথমবার।
আচ্ছা, প্রথমবার।
হ্যাঁ,
লাকি because উনি আমাদের এই যে ধুর্ভি গোল্ড, এটা যে কতখানি আপনার মিরাকেল সার, যেটা কিভাবে আপনার যে ফলন এবং আপনার কি অভিজ্ঞতা, সেটা যদি কয়েকটা কথায় বলেন তাহলে খুব ভালো হয়।
আমি নিজে তো ব্যবহার করেছি, আমি সকল চাষি ভাইদেরকে বলবো একবার অন্তত ইউজ করে দেখুন। মানে আমাদের যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম, বিঘা প্রতি যেটা আমাদের 80 বস্তা, আমরা বিঘা হিসাবে 40-এর বিঘা, 40 শতকের বিঘা হিসাব, সেখানে 120 বস্তা আমার নিজস্ব রেজাল্ট আছে। আমি নিজে বছর প্রথম ব্যবহার করেছি ধুবি গোল্ড।
কি কি চাষ,
গোল আলু আছে আর গুড় আলু, যেটা আমরা লাল আলু সার বলি, লাল আলু চাষ, মিষ্টি আলু।
মিষ্টি আলু।
মিষ্টি আলু।
মিষ্টি আলু চাষটা এখন বেড়েছে আমাদের ওই নদীর সাইডে, আমাদের নদী এলাকায় বাড়ি, দ্বারকেশ্বর নদীর সাইডে। লাল আলু চাষের ক্ষেত্রে একদম খুব ভালো রেজাল্ট।
কিরকম রেজাল্ট?
আমার গত বছরে প্রত্যেকটা জমিতে বিঘা প্রতি হিসাবে আমার 80 বস্তা পর্যন্ত হয়েছে, আর এবছর 120 বস্তা করে রেজাল্ট আছে। মানে অনেক চাষি আমার জমিতে দেখতে গেছে যে কি ব্যাপার, কি ব্যাপার, অনেক অনেক।
ও, তার মানে 50%-এর উপরে।
এবং সব থেকে ভালো হয়েছে সাইজটা, আমার ভালো লেগেছে সব থেকে সাইজ, মানে যেটা ছোটোগুলো বড় হয়েছে সাইজ।
আচ্ছা, যেটা ওই লাল আলুগুলো।
হ্যাঁ, লাল আলু বড়, বাঁকা যেটা হয় সেটা সব সোজা সোজা, মানে বাঁক হয়ে গেলে অনেকটা কোয়ালিটি খারাপ হয়,
আচ্ছা,
খারাপ হয়।
সেটা ভালো পুষ্টি মানে।
আর এই যে গাছের যে শরীর, গাছের যে স্বাস্থ্য, সেটা কিরকম?
হ্যাঁ, গাছের স্বাস্থ্য সব প্রথম থেকেই একদম শেষ পর্যন্ত ভালো।
ঠিক, অনেক
ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।